আমি নিজেও একজন মুক্তিযোদ্ধার সন্তান, তারপরও আমি বলবো এই কোটা আন্দোলন নিয়ে যেন এত হানাহানি না হয়, এত আন্দোলন না হয়। কারণ এত মায়ের বুক খালি হচ্ছে, 50 প্লাস শহীদ হলো এই পর্যন্ত আমি যা দেখতেছি, মানে সামনে তো নাই, সামনাসামনি দেখতেছি না, মোবাইলে দেখে, ভিডিও দেখে আমার কাছে এরকম অস্থির লাগতেছে, মানে না পারতেছি কিছু বলতে, না পারতেছি কিছু সইতে, এই অবস্থা এখন। কারণ শহীদ আবু সাইদের বোনের কান্না দেখে আমার বোন হারানোর ব্যথা আরো বেশি দ্বিগুণ জ্বলে উঠছে। কারণ 7 মাস হয়েছে আমি এখনো ভুলতে পারতেছি না। এই যে যারা শহীদ হচ্ছে তাদের আপনজনদের যে কি অবস্থা হচ্ছে। হায়রে আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশে যারা অভিভাবক আছেন, আমাদের প্রধানমন্ত্রী, আপনারা বসেন, আলোচনা করেন। আমি একটা কথা বলবো কি, কোটাটা হলো কি, মানে দেখা গেছে একটা ভার্সিটিতে একটা ছাত্রী বা ছাত্রী, তার অনেক মেধা আছে, কিন্তু তারপরেও সে টিকে নাই, অথচ তার থেকে রেজাল্ট খারাপ হয়েছে, ফলাফল খারাপ, কোটার জোরে তার সহপাঠী একজন ওইখানে টিকে গেছে, ভর্তি হয়ে গেল ভালো একটা ভার্সিটিতে। তখন তার মনের অবস্থাটা কেমন হয়? আবার দেখা গেছে সরকারি কিছু জায়গা জমির প্লট আছে, ওইখানেও দেখা গেছে একজনে টাকা নিয়ে বসে রয়েছে, সে একটা ফ্ল্যাট বুকিং দিতে পারে নাই, প্লট বুকিং দিতে পারে নাই, কিন্তু মুক্তিযোদ্ধার কোটা আছে দেখে, মুক্তিযোদ্ধার সার্টিফিকেট আছে দেখে সে ওইখানে জমি পেয়ে গেছে, প্লট পেয়ে গেছে। অথচ স্বপ্ন সবারই থাকে। তো যে টাকা নিয়ে বসে রয়েছে সেও স্বপ্ন দেখছে যে ওইখানে, যেরকম একবার ঢাকার কোথায় বুকিং দিছে, আমাদের সার্টিফিকেট আছে, আমরা ভাই বোন চারজন, আমরা কিন্তু কোনো কোটার প্রতিযোগিতা যাই না। আমার ছোট বোন এই যে অনার্স মাস্টার্স করছে ইংলিশে, তার মধ্যেও দেখি নাই। আর আমরা তো দেশের বাইরে থাকি, আপনারা বলবেন এখন আমরা কোটা দিয়ে কি করব। কিন্তু তারপরও আমার ছোট মাথায়, ছোট জ্ঞানে যেটা, সেটা হলো যে মেধার মূল্যায়ন দেওয়া দরকার কোটার থেকেও। তারপরেও দেখা গেছে আমাদের দেশে যারা পরিচালনা করেন, যারা অভিভাবক আছেন, আপনারা বসেন, আপনারা আর এরকমভাবে অশান্তি করবেন না। দেশে যে অশান্তি, আমরা নিজেরা সাধারণ মানুষ হয়েও সহ্য করতে পারতেছি না।
কারণ এই যে এভাবে আমি মুক্তিযোদ্ধা দেখি নাই, মায়ের মুখে গল্প শুনছি আমার বাবার ত্যাগের কথাগুলা, কিন্তু এখন মনে হচ্ছে যে যেভাবে ভিডিও ফুটেজগুলো দেখতেছি মনে হচ্ছে যে মুক্তিযোদ্ধার মতন ভয়ানক অবস্থা। তাই আপনজন যাদের যাচ্ছে তাদের ক্ষতি কিছু দিয়ে পূরণ হবে না। এই যে এখন শহীদ আবু সাইদের নামে একটা চত্বর দিচ্ছে, ভাই এগুলো হলো সান্ত্বনা, কিন্তু শহীদ আবু সাইদের বোনকেও ভাই ফিরে দিতে পারবেন না, বাবাকেও সন্তান ফিরে দিতে পারবেন না, মাকেও সন্তান ফিরে দিতে পারবেন না। এই যে দরিদ্র একটা পরিবার টিউশনির টাকা দিয়ে চলতো, এই 2-4 দিন, এরপরে সবাই ভুলে যাবে। কষ্ট করবে সারা জীবন মা বাবা, মনের এই বেদনা ভুলতে পারবে না, ভোলা যায় না এগুলা। তাই আসুন, দেশে কিভাবে শান্তি হয় আপনারা শান্তিকরণ করুন, ন্যায়কে ন্যায়ভাবে বিচার করুন, অন্যায়কে অন্যায় বলুন, যেটা সুন্দর হয় সঠিক হয় সেটা করুন। কারণ এগুলো নিয়ে আন্দোলন করে এত এত মায়ের বুক খালি করে, উফ, এসব মাদের যে কী অবস্থা হচ্ছে আমরা দূর থেকে বুঝতেছি। কারণ আমি আপনজন হারাইছি 7 মাস হচ্ছে, এখনো শান্তি পাচ্ছি না মনের দিক থেকে। তাই দেশে শান্তি চাই, দূর প্রবাসী থেকে দেশে শান্তি চাই। আপনারা যারা আছেন তারা দেশের শান্তির দায়িত্বে আছেন, তারা একটু শান্তি করে দেন, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো বোন শহীদ আবু সাইদের বোনের মতন চিৎকার করে না কাঁদে। উফ, তার কান্না দেখে মনে হচ্ছে যে বাতাসও কাঁদতেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, দূর থেকে শুধু এই দোয়াই করতেছি, আর কিছুই বলার নেই।